হযরত ঈসা আলাইহিসসালাম কিভাবে হাজার হাজার বছর আগের মৃত মানুষের মাথার খুলির সাথে কথা বলেছিলেন, সেই মাথার খুলি মৃত্যুর পরের জীবন সম্পর্কে যা বর্ণনা দিল তাতে ঈসা নবী অবাক হয়ে গেলেন এবং সেই মাথার খুলিটি কিভাবে জীবন্ত হয়ে উঠল সেই ঘটনা আজ আমরা জানাতে চলেছি। একদা হযরত ঈসা আলাইহিসসালাম সিরিয়া উপমহাদেশের পার্শ্ববর্তী অঞ্চলের পাশ দিয়ে কোথাও গমন করছিলেন। চলার পথে একসময় সে মৃত মানুষের মাথার খুলি দেখতে পেল। মাথার খুলিটি দেখে তার মনে কৌতূহল জন্ম নিল। তিনি ওই ব্যক্তির জীবন সম্পর্কে জানার আগ্রহ পোষণ করলেন। তখন হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন এর সম্পর্কে জানার জন্য। আল্লাহর নির্দেশে খুলিটি কথা বলা শুরু করল। ঈসা আলাইহিসসালাম বললেন, আল্লাহর আদেশক্রমে তুমি আমার সকল প্রশ্নের উত্তর দাও। অতঃপর খুলিটি থেকে আওয়াজ আসলো, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। হে আল্লাহর নবী, বলুন আপনি কি জানতে চান? আমি সকল প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। তখন আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, বলুন তো, তুমি পুরুষ নাকি মহিলা, পাপী নাকি পুণ্যবান, ধনী না দরিদ্র, লম্বা নাকি খাটো, দাতা নাকি বখিল ছিলে, তোমার নাম কি? প্রশ্নগুলো উত্তর শুনে খুলি উত্তর দিল, হে আল্লাহর নবী, আমি পৃথিবীতে থাকা অবস্থায় অমুক অঞ্চলের জনৈক বাদশাহ ছিলাম। আমার নাম ছিল জমজমা। আমি নেককার বান্দা ছিলাম। আকৃতিতে আমি অতিশয় লম্বা এবং অসংখ্য ধনসম্পদের মালিক ছিলাম। আমার জীবনে কখনো কোনো দুঃখ কষ্ট ছিল না। লাল বর্ণে সজ্জিত সুদর্শন ৫,০০০ যুবক আমার গোলাম ছিল। ৫০০ সুদক্ষ সুরেলা গলার অধিকারী গায়ক ছিল। তাদের গানের সাথে সাথে হাজার হাজার নর্তকী নৃত্য করত। আমোদ প্রমোদ ভোগ বিলাসিতায় মগ্ন ছিলাম, যা বলে শেষ করা যাবে না। যখন আমি মৃগায় বের হতাম, আমার সাথে জরির পোশাক পরিহিত ১,০০০ অশ্বারোহী এবং ৪,০০০ সাদা পোশাক পরিহিত শিকারী গমন করত। আমার আগে পিছে সবসময় ৪,০০০ গোলাম থাকত। দিকবিদিক রাজ্য জয় করে হাজার হাজার রাজা বাদশাহকে আমি আমার অধীনস্থ করেছিলাম। রূপে গুণে ধনে দৌলতে আমার সমকক্ষ কেউ ছিল না। আমি হাজার হাজার ক্ষুধার্তকে খাদ্য দিতাম, ভূমিহীনদের ঘর বানিয়ে দিতাম, বস্ত্রহীনদের বস্ত্রদান করতাম। তবে এত প্রাচুর্য ঐশ্বর্যের মাঝেও আমি ছিলাম অজ্ঞ। আমি সর্বশক্তিমান সব কিছুর মালিক আল্লাহ তাআলা সম্পর্কে জানতাম না। আমি অগ্নি পূজা করতাম। এরপর হযরত ঈসা আলাইহিসসালাম আবারও জিজ্ঞাসা করলেন, তুমি কবে মৃত্যুবরণ করেছ? কী রূপে তোমার মৃত্যু হয়েছে এবং তোমার মৃত্যুর সময় মালাকুল মতের কেমন চেহারা দর্শন করেছ? আমার নিকট সব কিছু ব্যক্ত করো। জমজমার খুলি পুনরায় উত্তর দিল, হে আল্লাহর নবী, আমি কয়েক বছর পূর্বে মৃত্যুবরণ করেছি। সেই জামানায় নবী ছিল হজরত ইলিয়াস আলাইহিসসালাম। তিনি আমাকে সদা সত্য ধর্ম ইসলামের দাওয়াত দিয়েছিলেন, আল্লাহর দিকে ফিরে আসার উপদেশ দিতেন, কিন্তু তখন আমি তার কথা শুনিনি। একদিন প্রচণ্ড গরমে আমার খুব খারাপ লাগতে শুরু করলো। আমি ঘরে গিয়ে শুয়ে পড়লাম। আমার শরীর ক্রমশ খারাপ হওয়া শুরু করলো। কোনো কিছুতেই শান্তি অনুভব করছিলাম না। দেশ বিদেশ থেকে অসংখ্য চিকিৎসক আমাকে চিকিৎসা দিতে আসলো। কারো চিকিৎসা কোনো ওষুধে আমার উপকার হলো না। অজ্ঞহীন অসাড় দেহ বিছানায় পড়ে রইল। একদিন হঠাৎ এক ভয়ানক আওয়াজ কানে আসলো। কেউ বলছে, জমজমার জান কবজ করে দোজখে নিয়ে যাও। মুহূর্তের মধ্যেই মালাকুল মত নামের ফেরেশতা আমার সামনে হাজির হলো। আমি এর পূর্বে কখনো এত ভয়ঙ্কর ও বিরাট আকৃতির কাউকেই দেখিনি। তার মাথা আসমানে গিয়ে ঠেকেছে, পা দুখানা জমিনে, কয়েকটি মুখ তার। তা দেখে আমি ভয়ে জড়সড় হয়ে গেছিলাম। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি কি তাকে জিজ্ঞাসা করনি কেন এতগুলো মুখ তার? খুলিটি বলল, হ্যাঁ করেছিলাম। সে জবাবে বলেছিল, আমার সামনের মুখ দিয়ে আমি মুমিনদের জান কবজ করি, ডান পাশের মুখ দিয়ে আসমানের অধিবাসীদের জান কবজ করি, বাম ও পিছনের মুখ দিয়ে কাফের ও মুশরিকদের জান কবজ করার আদেশ দেয়। তার সাথে আরও কিছু সংখ্যক ফেরেশতা ছিল। তাদের কারো হাতে আগুনের তরবারি, কারো হাতে আগুনের গুর্জ বা কারো হাতে আগুনের তীব্র শিখা। আমি কসম করে বলতে পারি, সেখান থেকে যদি এক কণা আগুন পৃথিবীতে এসে পড়ত, পৃথিবী জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যেত। সেই সব ফেরেশতারা আমার শিরা উপশিরা ধরে টানতে লাগলো, আমার আত্মা টেনে হিঁচড়ে বের করতে লাগলো। আমি তাদের কাছে আগতি মিনতি জানালাম, আমার প্রাণের পরিবর্তে আমার সমস্ত ধনসম্পদ তাদের দিয়ে দিতে চাইলাম। এটা শুনে এক ফেরেশতা আমাকে জোরে থাপ্পড় মারল। তাতে আমার চেহারা বিকৃতি বিভৎস হয়ে গেল। তারা বলল, হে হতভাগা মূর্খ, তুই কোথায় শুনেছিস আল্লাহর ফেরেশতারা কাফেরদের প্রাণের পরিবর্তে তাদের থেকে ধনসম্পদ গ্রহণ করে থাকে? অতঃপর আমি তাদের বললাম, আমি নিজেকে পরিবার পরিজনসহ সবাই আল্লাহর পথে নিজেদের উৎসর্গ করব, তাও আমাকে ছেড়ে দাও। তারা আল্লাহর ফেরেশতা, লোভী নয়, তারা ঘুষ নেয় না। যখন আমার জান বের করে নিল, আমার এত পরিমাণ কষ্ট হচ্ছিল যেন হাজার হাজার তরবারি দিয়ে আমাকে একসাথে বেত্রাঘাত করা হচ্ছে। আমার জান বের করে নেওয়া হলো। অতঃপর সবাই আমার লাশ অন্ধকার কবরে রেখে আসলো। কবরের মধ্যে পুনরায় আমার দেহ প্রাণ সঞ্চার করা হলো। আমি তাকিয়ে দেখলাম চারিদিকে কেবল অন্ধকার। চারিদিক থেকে মাটি এসে আমাকে ভীষণ চাপ দিচ্ছিল। সেই কষ্ট বর্ণনাতীত। দুনিয়ার কেউ জানতেও পারল না কি হচ্ছে আমার সাথে। এরপরই দুনিয়ায় আমার দুই কাঁধে অবস্থানকারী কিরাবান কাতিবিন দুই ফেরেশতা উপস্থিত হলো। তারা বলল, দুনিয়ায় ভালো মন্দ যা করেছ এখন তার ফল ভোগ করো। এই বলে তারা চলে গেল। তাদের পর মুনকার নাকির নামক দুইজন ফেরেশতার আবির্ভাব হলো। তারা দেখতে অতি ভয়ঙ্কর ছিল। তারা আমাকে প্রথমে জিজ্ঞাসা করে, তোমার প্রতিপালককে? আমার এই প্রশ্নের উত্তর জানা ছিল না। তাদের এই ভয়ানক আকৃতি দেখে আমি প্রচণ্ড ভয়ের মধ্যে যাচ্ছিলাম। তাই তাদের খুশি করার জন্য বললাম, তোমরাই আমার প্রতিপালক, তোমরাই আমার সব কিছুর মালিক। তারা আমার উত্তর শুনে গজরে উঠল, আমাকে আগুনের গদার দ্বারা আঘাত করল। এতে আমার শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে গেল। কিন্তু এবার আমি মৃত্যুবরণ করলাম না। তারা আমাকে টেনে তুলল, আবার পূর্বের রূপে ফিরিয়ে দিল। এইবার দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞাসা করল, তোমার দিন কি? এই প্রশ্নের উত্তরও আমার জানা ছিল না। আমাকে আবার জিজ্ঞাসা করল, তোমার নবীকে? ভয়ে ভয়ে উত্তর দিলাম, তোমরা দুজন। এইবার তারা আরও ভয়ঙ্কর হয়ে উঠল। আগুনের গদার দ্বারা একের পর এক আঘাত করতে লাগল। আমার দেহ মাটির সাথে মিশে গেল। কবরের ভয়ঙ্কর আজাব নেমে আসলো আমার উপর, কিন্তু মৃত্যু ঘটল না। হে নবী, বিশ্বাস করুন, দুনিয়ায় 400 বছর আরাম আয়েশ করেছি, কিন্তু কবরের এই একদিনের আজাব আমার নিকট দুর্বিষহ হয়ে উঠল। ফেরেশতাগণ একের পর এক কঠিন শাস্তি দিয়ে চলে গেল এবং বলে গেল, আল্লাহর গজব তোমার উপর কিয়ামত পর্যন্ত চলতে থাকুক। কিছু সময় পর ওই ফেরেশতাগণ আবার ফিরে আসলো। তারা আমাকে নিয়ে আকাশের দিকে রওনা হলো। মুক্ত আলো বাতাসে কিছুটা স্বস্তি লাভ করলাম। ভাবলাম এইবার বুঝি আমার মুক্তি হলো, কিন্তু সেই রকম কিছু ঘটল না। অদৃশ্য থেকে এক গম্ভীর কণ্ঠে আওয়াজ আসলো, এই পাপিষ্ঠকে দোজকে নিক্ষেপ করো। তখন দোজকের ভারপ্রাপ্ত মালিক ফেরেশতা উপস্থিত হলো। পূর্বের ফেরেশতাদের তুলনায় আরও বেশি ভয়ঙ্কর। আমি অত্যন্ত ভীত হয়ে পড়লাম, কিন্তু তখন যে আমার কিছুই করার ছিল না। মালিক ফেরেশতা আমাকে আগুনের শেকল দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে দোজকে নিয়ে আসলো। অগ্নিকুণ্ডলীর উপর নিক্ষেপ করলো আমাকে। আমার শরীরের চামড়া তুলে নেওয়া হলো। চামড়াবিহীন শরীরে উত্তপ্ত শিকল বেঁধে দিল। জ্বলন্ত অগ্নিতে আমি জ্বলতে থাকলাম। এরপর আমাকে এক অন্ধকার গুহায় নিক্ষেপ করা হলো, যা ছিল ভয়ঙ্কর সাপ বিচ্ছুতে পরিপূর্ণ। ওই সব প্রাণী আমাকে একের পর এক দংশন করতে লাগলো। বিভিন্নভাবে আমাকে আজাব প্রদান করা হচ্ছিল। আমার মুখ বন্ধ করে দেওয়া হচ্ছিল। কোনোরূপ চিৎকার করার সুযোগ ছিল না। কান্নাবিহীন অসম্ভব কষ্ট যন্ত্রণা আমি ভোগ করতে থাকলাম। এতটুকু বলে জমজমার মাথার খুলিটি থামল। এরপর হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি আমাকে দোজকের বিবরণ বলতে পারবে? খুলিটি বলল, হ্যাঁ, 7 স্তরে দোজক রয়েছে। প্রতিটি স্তরে দোজকে রয়েছে ভিন্ন ভিন্ন শাস্তি। দোজকগুলো হল: ১. লাজা, ২. জাহান্নাম, ৩. জাহিম, ৪. সাইর, ৫. সাকার, ৬. হুতমা এবং ৮. হাবিয়া। দোজকে উপর নিচে ডানে বামে সর্বত্রই রয়েছে কেবল আগুন আর আগুন। সেখানে আগুনের খাদ্য পাপিষ্ঠরা এবং পাপিষ্ঠদের খাদ্য আগুন। জাহান্নামীরা ভয়ঙ্কর আজাব ভোগ করবে দোজকে। তারা কষ্টে যন্ত্রণায় চিৎকার করতে থাকবে, ক্ষুধা তৃষ্ণায় আর্তনাদ করতে থাকবে, কিন্তু তাদের কিছু খেতে দেওয়া হবে না। জমজমা আবার বলল, হে আল্লাহর নবী, তারা আমাকে পূর্ববর্তী স্থান থেকে একটি আগুনের গাছের নিকট নিয়ে আসলো। আমি কিছু খাবার প্রার্থনা করলে আমাকে তারা ওই গাছের জাক্কুম নামক কাঁটাযুক্ত ফল খেতে দিল। ক্ষুধার তাড়নায় ওই ফল খাওয়ার ফলে আমার মুখ, গলা, পেটে কাঁটা বিঁধে গেল। আমার গলা দিয়ে টাটকা রক্ত পড়তে লাগলো। এত যন্ত্রণা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি তাদের কাছে একটু পানি চাইলাম, তারা আমাকে উত্তপ্ত রক্ত দিল, যা পান করে আমার ভিতরের নাড়ি ভুঁড়ি সব কিছু গলে মলদ্বার দিয়ে বের হয়ে আসতে লাগলো। আমি তাদের কাছে এ আজাব থেকে মুক্তি প্রার্থনা করলাম। তারা আমাকে বলল, হে পাপিষ্ঠ, তুই সারা জীবন যে অন্যায় করেছিস তার শাস্তি তোকে পেতেই হবে। আল্লাহর এত নিয়ামত গ্রহণ করেও কখনো কৃতজ্ঞতা প্রকাশ করিসনি, শিরকে লিপ্ত ছিলি, সাধারণ মানুষের হক নষ্ট করেছিস, ন্যায্য অধিকার কেড়ে নিয়েছিস, তোকে এর ফল ভুগতেই হবে। জমজমার খুলিটি এরপর বলল, হে আল্লাহর নবী, আপনি আমার জন্য একটু দোয়া করুন, তিনি যেন আমাকে এই আজাব থেকে মুক্ত করে পুনরায় জীবন দান করেন। আমি এক ও একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার ইবাদত করে তাঁর নৈকট্য অর্জন করতে চাই। এরপর হযরত ঈসা আলাইহিসসালাম সেই ব্যক্তির জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আপনি অসীম দয়ালু এবং ক্ষমাশীল, আপনি এই ব্যক্তির অপরাধ ক্ষমা করে তাকে নতুন জীবন দান করুন, আপনার ইবাদত করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামের দোয়া কবুল করলেন। জমজমা নতুন জীবন পেল। সে সবসময় আল্লাহর ইবাদত বন্দিগিতে ব্যস্ত থাকত। কথিত আছে, নতুন প্রাপ্ত জীবনে সে ৮০ বছর জীবিত ছিল।